আজকে ভিডিও রান্নাঘর থেকে শুরু করছি, আর আশা করি সবাই অনেক ভালো আছেন। Real life note চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগতম। রান্না হচ্ছে কাঁচকলা আলু দিয়ে, আর এখন ভালো করে কষে নিয়েছি, দেবো এখন জল। রেগুলার যে মশলাগুলো দিই সেটা দিয়েই চেপে রেখেছি। আর সোনাকে এক্ষুনি দিলাম চান। আর
মিস্ত্রি দাদারা চলে
একদম নিরামিষই করছি, মানে মাছ হয়নি বলে একেবারেই নিরামিষই করছি, পেঁয়াজ পর্যন্ত দিইনি আর কি। সোনাকে এখন একটু খাওয়াতে হবে, চান করে উঠেছে। তো তরকারিটা ফুটতে থাকুক, তার মধ্যে ওর খাবার রেডি করে খাওয়ানো আমার হয়ে যাবে। আমি যাবো এবার চান করতে। আজকে সারাটা দিন বৃষ্টি হচ্ছে, সকালবেলা থেকে ভিডিও শুরু করিনি, বৃষ্টি হচ্ছে তো, আর মিস্ত্রিরাও আজকে কাজে এসেছে। তো বাইরেটায় যেখানে কাজ করি ওখান থেকে ওরা বারবার করে যাতায়াত করে, ওখানে আমি ফোনটা বসাই আর কি। তো এমনি ফোন বসিয়ে দেখা যায় কি বেশিরভাগ দিন কাজ করি, সেভাবে রাহির পাপা ফোন ধরে দিতে পারে না, ওর মতো ব্যস্ত থাকে ওই জন্য। তো যাই হোক, ওই জন্য সকালবেলা থেকে অনেক রকম কাজকর্ম হয়েছে। সকালে খাওয়া বলতে রাহির পাপা আলু মাখা দিয়ে খেয়েছে, আমি সকালে খাইনি। আমি খেয়েছিলাম একটুখানি মুড়ি আর চানাচুর খেয়েছিলাম।
কাঁচকলা আলু তরকারি আমার হয়ে গেছে, মিস্ত্রি দাদারা চলেও গেছে। এখন এসেছি একটু ঘরের ভিতর দেখতে, কি যে ভালো লাগছে। আমার মেয়ে তো নাচ শুরু করে দিয়েছে এর মধ্যে। আর রাহি আর রাহির পাপা এতক্ষণ এখানে ছিল আর কি। এই যে ইট টিট যা যেখানে বাইরে ছিল সমস্ত কিছু বাইরে বের করে দিয়েছে, মেঝে ঠিক করেছে আর কি। আজকে হচ্ছে মেঝে ঠিক হয়েছে, মানে আনন্দে আমার কথা আটকে যাচ্ছে। মানে ঘরের ভিতরে ঢুকে আমার কি শান্তি শান্তি মনে হচ্ছে। এই যে বারান্দা, এই হচ্ছে একটা ঘরের ভিতরে, এত ঝাপসা আসছে কেন? এই যে আরেকটা ঘরের ভিতর, আর এই একটা ঘরের ভিতর, আর এই যে বারান্দাটা পুরো সমান করে দিয়েছে মেঝে, কি ভালো লাগছে। এই যে বাথরুমের কাজ এখন হবে না, এগুলো সব হয়ে গেলে তারপরে হবে। তো এই হচ্ছে আমাদের পুরো ঘরটা। ঘরের ভিতরে টিতরে কি সুন্দর সমান করে দিয়েছে। আমার মেয়ে নাচ করছে। এ কাদের ঘর? কার ঘর সোনা? আর তোমার ঘর, ও বাবা। আর আমি ভেবেছি এই যে সিঁড়িটা আলট্রা করলে বুঝতে পারবেন। এই যে সিঁড়িটা দেখছেন, এই যে সিঁড়িটা, এই সিঁড়িটার নিচটা আমি এরকম রাখবো না। আমি ভেবেছি ঠিক এতটা পরিমাণ, মানে এরকম পজিশন ধরে এইটা প্লাই দিয়ে পুরো একটা বক্স মতো করে নেবো। বক্স বলতে প্লাই দিয়ে মানে ঢাকনা মতো করে নেবো, আটকে দেবো আর কি, যেটা বলতে চাইছি। দিলে এর মধ্যে জিনিসপত্র রাখা যাবে, সমস্ত কিছু রাখা যাবে। এই সাইডটা হয়তো জুতো টুতো রেখে দিলাম, আর এখান থেকে আলাদা একটা পার্ট থাকবে, এটা দরজা দরজা মতো হবে আর কি। আর এর মধ্যে থাকবে হচ্ছে মানে যে কোনো জিনিসপত্র রাখা যাবে। তো এই পর্যন্ত মানে প্লাই দিয়ে আর কি এই সাইডটা ঢেকে নেব, এটাই ভাবছি। রাহির বাবাকে বলেছিলাম। আর পরে পরে আরও অনেক প্ল্যান আছে, মানে ঘর বানালে তো মানে বুঝতেই পারেন কত কি প্ল্যান মনে আসে। এই জায়গাটাও ভাবছি প্লাই দিয়ে এরকম মানে হয় না দোকানে এরকম আর্ট সরানোর সিস্টেম থাকে প্লাইয়ের, তো ওরকম করে নিয়ে এর মধ্যেও জিনিসপত্র রাখা যাবে। তারপরে হচ্ছে গিয়ে আমাদের সানসেট আছে, এই যে এর মধ্যেও জিনিসপত্র রাখা যাবে। প্লাই দিয়ে এগুলো ভাবছি করে নেব, কিন্তু এখন নয়, মানে ভবিষ্যতে আর কি, যখন আমরা সব দিক থেকে গুছিয়ে উঠতে পারবো তখন। কিন্তু আপাতত আমি সিঁড়ির নিচটা হয়তো করে নিলেও নিতে পারি এখন, মানে ঘরে ওঠার আগে, আর না হলেও মানে ছেড়ে দেবো, মানে অত চাপ নেই আমার, কারণ আমাদের ঘরে ওঠাটাই মেন। তো যাই হোক, এইগুলো আমি পরিকল্পনা করে রেখেছি। আর এ ঘরেরও তাই, যেহেতু আমাদের ঘরগুলো খুবই ছোটো ছোটো, তো ওই জন্য তো এই যে এই ঘরেরও এইখানেও জিনিসপত্র রাখা যাবে।
বাবা, ও বাবা,
এই তোমার বাবা গেছে চান করতে।
বাবা দেখেছে।
এই ঘরে একটা জানালা, একটা জানালা। আমি খুব খোলামেলা জায়গা পছন্দ করি, ওই জন্য এক একটা ঘরে বড় বড় জানালা রেখেছি। আর আমাদের এখানে তো ওই মানে ফ্যানের হাওয়া, আর আমাদের এখানে কারেন্ট তো খুব একটা থাকে না, যে কারণে আমাদের ওই মানে খোলা বাতাসের উপর নির্ভর করতে হয়। ওই জন্যে কিন্তু বড় বড় জানালা রাখা। এই একটা জানালা ওখানে, এখানে, মোটামুটি সব দিকে জানালা। এইটা হচ্ছে বক্স জানালা, সব দিকে জানালা রেখেছি। উফ, তুমিও ভিডিও করছো, কি ভালো। আপাতত রাব ঢালাই দেওয়া হবে মেঝেতে, তার কারণ হচ্ছে মানে প্লাস্টার করা হবে ঘরের ভিতরটা, ওই জন্য হচ্ছে রাব ঢালাই দেওয়া হবে। কি কি রাব ঢালাই দেওয়া হবে আর কি। তো ওই জন্য মেঝেতে আগে ঠিকঠাক করে নিচ্ছে, নিয়ে তারপরে এই ঘরে এলে কি মজা করে মানে ভিডিও করব, সকল সময় সব কিছু কথা বলতে পারবো, আর যা যা কিছু মানে মানে সারাদিনটা আপনাদের কাছে শেয়ার করতে পারবো। ও বাবা, এসো এসো, আমার মেয়ে কি সুন্দর এরকম সিঁড়ির ধারে বসবো, তারপরে এখানে বসবো, এখানে বসবো, কি মজা। রাহি পাপার জন্য অপেক্ষা করে করে বৃষ্টি তো বর্ষাকাল নেমেই গেল আর কি, বৃষ্টি এসেই গেল। তো শেষমেশ আমি এখানে একটু কুপিয়ে কুপিয়ে কচু লাগিয়েছি, এই সাইডটা একটু হলুদ লাগিয়েছি, এখনও প্যাকেটের মধ্যে আছে, বাবা বাড়ি থেকে এনেছিলাম, তাদের বড় বড় গাছ হয়ে গেছে, আর অথচ আমি কিছু করতে পারিনি। এখানে লাগিয়েছি কিছু কুমড়োর দানা, তারপরে এইগুলোতে লাগিয়েছি, এইখানে এর মধ্যে সার মাটি একদম, এর মধ্যে কুমড়োর দানা আর চাল কুমড়ো লাগিয়েছি আর কি, দু রকম লাগিয়েছি। আর এখান থেকে মাটি কেটে কেটে আর কি ওই ঘরের মধ্যে দিয়েছে আজকে। এই গাছটাতেও আমাদের পেয়ারা হয়েছে এবছর, আমাদের বেশ পেয়ারার ফলনটা খুব ভালো।
আর একটা কলা গাছ পড়ে গেছিলো, তো আমি কলা গাছটা কাটিনি, একদম কচি অবস্থায় পড়ে গেছিলো আর কি। তো এই যে দেখুন এখান থেকে নিয়ে নিয়ে খাচ্ছি। গাছ অনেকদিন আগেই মরে গেছে, এই কটা পাতা বেঁচে আছে, তার জন্য এই কলাটা আর কি ভালো আছে। আর একটা পোক্ত হয়ে গেছে, ওই জন্য ওখান থেকে দুদিন নিয়ে নিয়ে খেলাম, আরও কিছুদিন খাওয়া যাবে। আর এইখানে যে এনেছি, ঘরের কাজ কমপ্লিট না হলে না মানে ঠিকঠাক করে চারিদিকে কোনো কিছু মানে করা যাচ্ছে না আর কি। বাগান বাড়ি হোক বা রান্নাঘরটা কোথায় করবো, উনানের রান্নাঘর তো আমার আলাদা করতেই হবে, তো সেটাও একটু করতে হবে। তারপরে ওই যে মুরগি ঘর রাখা, মুরগি দুটো আনতে হবে, বেশ কয়েক প্যাকেট আটা জমে গেছে। তো এ না চলে, ওর মধ্যে একা ভালোই ঘুরঘুর করে ঘুরছে একা একা, ওর কারোর আর প্রয়োজন হচ্ছে না, এ ঘর সে ঘর বান্দা একাই ঘুরঘুর ঘুরঘুর করছে। চলে বাবা চলে, চলে বাবা চলে, টুপ টুপ করে নামছে। ধরে আমরা বলছিলাম যে ঘরের মানে মিস্ত্রি লাগানোর জন্য বারবার করে ফোন করছিলাম, অবশেষে ওরা আজকে এসেছে। তো দেখা যাক এখন বেশ কয়েকদিন কাজ করলে ঘরের কাজটা আর কি এগোবে, যতটা এগোবে আমাদেরই ভালো।
কি বলবি?
চলো না, চলো না, চলো না, চলো না, চলো না, চলো না, ওই চিকে চলো না।
কি বলবি যে ডিম দাও? কেন কেন গিয়ে কি করবি? ওই মুরগি আছে, ওই মুরগি। বল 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 বল
কি ভাবে এখানে
বল, কোথায় যাবি?
এটা তোমার জুতো, এটা তোমার জুতো।
হ্যাঁ, জুতো পরে কোথায় যাবি?
চলো না, মা করছে।
মুরগিকে বলতো, মুরগিকে বলতো ডিম দাও, ডিম খাবো।
ডিম দাও।
আমি খাবো।
ডিম পারে না?
তাকাচ্ছে আমার দিকে, কার কাছে শিখেছে ও তাকানো।
ডিম পারবে এক্ষুনি?
ওর মাসে একদিন এরকম হেসে হেসে মরে যাচ্ছে, ওরকম করে তাকাচ্ছে ওর মাসের দিকে।
তা তুই কি আগে বলে রেখেছিলি? ডিম কি বলে রেখেছিলি আগে মুরগিকে যে ডিম নেবো? আগে বলা ছিল?
মুরগির সঙ্গে কন্ট্যাক্ট করে রাখছে, রাহির সঙ্গে দেখা হলে ডিম পাড়বে।
হ্যাঁ, আগে মুরগির সঙ্গে বলা ছিল কটা ডিম দেবে, কটা ডিম দেবে বলেছে?
8টা
হুম,
5টা
একে তিনবার, একে তিনবার, একে তিনবার।
মুরগি আগে ডিম পাড়ায়,
বলছে কি এখানে এসে ডিম পাড়,
ডাক ডাক
আমাদের হাঁস প্রত্যেকটা
মানে আমার নিতে সুবিধা হবে।
যে আয় এসে এখানে ডিম পার।
আর না,
মুরগির ডিম একদিন দুদিন খাই, আমি হাঁসের এখনো পর্যন্ত খাইনি।
তিনবার,
এরকম
এরকম তিনবার, এরকম করে তিনবার,
এই
কিরকম করে ডিম পারে?
এরকম করে মতন ছোট ছোট মতন দে।
ছোট্ট মতো কেন? বড় ডিম খাবি না?
কি?
তাহলে তুই তো বলবি বড় ডিম দিতে, ছোট মতো বলছিস কেন?
আমার যখন মাসি আসতো
হ্যাঁ বড় ডিম দে, বড় ডিম দে।
বল আমার ভুল হয়ে গেছে, বড় ডিম দে।
বড় ডিম খাবো।
বড় ডিম খাবো।
যে একটা ছোট ডিমে পেট ভরে না, বড় ডিম খাবো, ডিম দে।
কেন হাঁসের ডিম প্রচন্ড প্রোটিন, হাঁসের ডিম।
আর সে ঘুঘু পাখি
হাঁসের ডিম আর কলা খায়
দুটো ডিম নিয়ে দাও, একটা ডিম দে দেখতে বলতে।
ও একটা দুটো পোল্ট্রি ডিম নিয়ে যা, তুই একটা ডিম বড় ডিম দে। পোল্ট্রি ডিম ভালো লাগে না। হ্যাঁ তুই একটা বড় ডিম দে, আর ঘরে যে পোল্ট্রি ডিম আছে নিয়ে যা, যা। হ্যাঁ আর বড় ডিম দে।
তুই যেভাবে হাত পেতেছিস ডিম দিলে পট করে পড়ে ফেটে যাবে। তোর বাবা তোর জন্য বল ফুটকা না কি বললি? ফুটটা। আমরা নিজেরাই বুঝতে পারছি না যে ফুটটাটা আসলে কি।
ফুচকা। হ্যাঁ আর আইসক্রিম। আচ্ছা আর কি আনবো, আর কি আনবো?
বাবা বলছে
হ্যাঁ
হ্যাঁ
আপেল কলা।
হ্যাঁ হ্যাঁ
টুকতি।
আর কি
হ্যাঁ মিষ্টি আনবো?
মিথ্যে আনবে?
মিষ্টি,
আমি বললে তো তুমি কিছু আনতে না, এখন দেখো তোমার মেয়ে কি লম্বা লিস্ট বের করেছে।
মিষ্টি খাবি তুই? মিষ্টি খাস, ভালো লাগে খেতে।
কাপা মিষ্টি
মিষ্টি খাবি?
কাপা মিষ্টি।
বিকেলবেলা বাচ্চাদেরকে ছুটি দিয়ে এখন এসেছি ছাদে। 6টার সময় ছুটি দিয়ে ওদের কিছুক্ষণের মধ্যে সন্ধে হয়ে যায়। দিন বাচ্চাদের ছুটি দিয়ে একটু বাইরের দিকে যাই, মানে রাস্তার দিকে যাই, কিন্তু আজকে রাস্তার দিকে যাইনি। আমি সোনাকে বললাম চল ছাদের উপরে যাই, তো ওই জন্য ছাদের উপরে এসে এই যে বসেছি। আর বাটিতে এনেছি একটু চানাচুর, একটু চানাচুর বসে বসে খাচ্ছি, একটু চানাচুর বসে বসে খাচ্ছি। আর সোনার আমি এখানে বসে আছি। ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। এই যে এত ভালো হাওয়া হচ্ছে, দারুণ লাগছে। আমি একটু পা খেলিয়ে বসেছি, ও পা খেলিয়ে বসেছে। কালকের থেকে এখানে সুন্দর করে বসার জন্য জায়গা আনবো, এখানে বেশ সুন্দর করে বসবো।